গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ ঘরে লাইট জ্বলছে। তো মা দেখছি গুঁড়োগুলো কুটেছেন। সেই সকাল ভোর চারটার থেকে ভোর চারটার থেকে শুধু গুঁড়ি কুটার শব্দ। তো এ দাদু এসেছেন, এসে আমাকে ডাকছেন, কিরে তুই এসেছিস, তুই ঘর থেকে বেরোসনি কেন বা এরকম। তো আমি বললাম যে কালকে সন্ধ্যার সময় আমি এসেছি। তো উঠলাম, উঠে ওনার সঙ্গে এসে গল্প করলাম। তো বুঝতেই পারছো গ্রামের যে বাড়িঘর, সবাই আসা যাওয়া, সেটা সত্যি ভীষণই ভালো লাগে। তো যাই হোক, ওনারা সবাই গল্প করছেন আর <laughs> সবাইকে আমি মানে ভিডিও করছি, তো ওনারা কথা বলছেন, সবাই মিলে হাসাহাসি করছিলাম। তো সকাল সকাল উঠে মুখ টুক ধুইনি, ওনাদের সঙ্গে আমি গল্প করতে বসে গেলাম। অঙ্কুশ তো খেলা করছে, ও এখন থেকে নয়, সেই সকালবেলা মায়ের সঙ্গে উঠেছিল। মায়ের সঙ্গে বলতে ভুল হবে, সেই সকালবেলা উঠেছিল, অনেক সকাল সকাল। তো মা তো চারটার থেকে উঠে গুঁড়িগুলো কুটছিল।
সমস্যা গো,
সমস্যার সমাধান নাই।
ইয়ো বাজে কয়টা গো?
বাজারে কখন কয়টা বাজে বহুত বাজে।
কই
ও নো নো, পরিষ্কার লাগে, পরিষ্কার লাগে। ও ধরো তোমার সুন্দর লাগে, সকাল সকাল তোমার সুন্দর লাগে।
তো এদিকে যা হয় সবার সঙ্গে অনেকটা কথা বলা বলি বললাম, তো ওনারা বলছেন যে আমাকে ভীষণ সুন্দর লাগছে সেই ক্যামেরায়। তো গল্প টল্প করার পর এদিকে চলে আসলাম কাকিমুনির ঘরে। <laughs> তখনও কিন্তু মুখ টুক ধুইনি, আমার পিসিমণি আর পিসি পিসা আর কি, তো ওনারা বসে বসে চা খাচ্ছেন। তো আমি বলছি যে পিসিমণি তোমাকে একটু ফটো উঠাবো, তো পিসিমণি বলছেন ঠিকই ফটো উঠাচ্ছি। তো পিসিমণি এভাবে কিন্তু আমি ভিডিও করছি, স্মৃতি হিসাবে দেখে যাবে। সেই কবে ছোটোবেলা দেখেছিলাম, তারপর আর দেখা টেকা হয়। আমি এইদিকে দেখতে পাচ্ছি একটু ভিডিও করে নিলাম। অঙ্কুশ অঙ্কুশের মতো খুব খেলা করছে।
খারা খারা কই নিতা, খারা কই খায়া পড়তো করতো
বর্ত করতেছে এরা আমারে প্রসাদ দিবনি, আমি যাইতাম না।
খেয়ে পড়তো করতো ঠাকুমা, ও ঠাকুমা, ও তো কিতা একটা গো, ওই বেশি বেশি ও তো ঠাকুমা এখানে কিতা গো, এটা ও দেখো ও দেখো, ও ঠাকুমা, ও ঠাকুমা, খাও খাও, খেয়ে পড়তো করতো, হ্যাঁ ও ঠাকুমা, তাই নি পুরীত নাই গো, আমি যেন ডাকি। ও
তো এদিকে পিসিমণি অনেকটা কান্না করছেন, বুঝতেই পারছো সবারই সবার মা বাবার জন্য অনেকটা মায়া মমতা থাকে, বুঝতেই পারছো। আর এত বছর পরে মায়ের সঙ্গে দেখা। তো পিসিমণি এসেছেন পরশু দিন বিকেলবেলা, আমি কালকে এসেছি আর পরের দিনকে সকালবেলার ভিডিও।
তো সবার সবার মায়ের জন্য বুঝতেই পারছো। তো আমি একটু ভিডিও করে নিলাম, ভিডিওটা আমি পরেও দেখতে পারবো তার জন্য। যাই হোক, তো এদিকে মা মাছের মাথা দিয়ে সেই আলু দিয়ে ডাল বানিয়েছেন। তো সেটা এত সকাল সকাল খাওয়াও যায় না, সাড়ে আটটা মতো বাজে। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর রেডিও হয়ে গেছি। আর অঙ্কুশ এদিকে দেখো আমার সঙ্গে যাবে বলে খুবই মানে বায়না করেছিল। তো আমি যে ওকে ওকে নিয়ে যাবো এত দূরের রাস্তা, তার মধ্যে গাড়ির জার্নি করে বুঝতেই পারছো আমি আরেকবার বাড়ি চলে আসবো, তার জন্য আমি আর বাইরেই যাচ্ছি। তো বারবার করে বলছে যে মা তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে নিয়ে যাও, এরকম আর কি একটা বলছে। তো আমি বললাম যে না আমি চলে আসবো, এরকম করে ওকে মায়ের কাছে রেখে গেলাম। তো আমি কোথাও গেলে মায়ের কাছে এইভাবে এখানে এসে মায়ের কাছেই রেখে যাই, সেটা নিশ্চিন্তভাবে। যাই হোক, তো এদিকে পিসি আর ঠাকুমা দেখতে পাচ্ছ কথা বলছেন ওনারা। তো ভিডিওটা আমি করে রাখলাম বন্ধুরা, তার জন্য যে একদিন দেখতে পারবো। তো পিসিমণি কথা বলছেন। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুমার পাটা ফুলে গেছে। তো আমি রেডি হয়ে এখানে ভিডিও করছি পরে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
তো চারিদিকটায় সেই মানে বিয়ে বুঝতেই পারছো, বাজনার আওয়াজ, সেই গানের শব্দ বুঝতেই পারছো, কপিরাইট ক্লেমের একটা ব্যাপার আছে, তার জন্য ভিডিওর ভয়েসটা আমি দিতে পারছি না, আর দু তিন দিন থেকে কোনো ভিডিও আপলোড করতে পারছি না তার জন্য। তো ভিডিও করা আছে, ভিডিও এডিট করে রেখেছি, শুধু ভয়েসের জন্য আমি দিতে পারছি না, ভয়েসটার জন্য। তো এদিকে ভাই আর আমি বেরিয়ে পড়েছি সকালবেলা খাওয়া দাওয়া করে। একটু একটু সেই রৌদ্রও উঠেছে, কিন্তু অনেকটা ঠান্ডা আর চারিদিকটায় অনেকটা হাওয়া দিচ্ছে, তার জন্য আমি এই পাতলা যে চাদরটা নিয়ে নিলাম। গাড়িতেও তো অনেকটা হাওয়া লাগবে বুঝতেই পারছো। তো আমার ভীষণই ঠান্ডা লাগছিল, তো ভাই আর আমি বেরিয়ে পড়েছি। অঙ্কুশকে ঘরে রেখে এসেছি, তো মায়ের কাছে রেখে এসেছি। ও তো ভীষণই বায়না করছিল যে আমি যাব আমি যাব বলে। তো ভাই আর আমি অনেকটা হাসাহাসি করছি। চারিদিকটা ধান কাটা হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ খুবই ভালো লাগছে দেখতে।
আগে আগে তো আসতাম, অনেকদিন থাকতাম, আর এখন আর সেইভাবে থাকাও হয় না, বুঝতেই পারছো থাকাও হয় না। ডক্টর দেখানোর জন্য আসি আর একবার চলে যাই, যেহেতু অঙ্কুশও স্কুলে ভর্তি হয়ে গিয়েছিল, ভর্তি হয়ে গেছে, ওর সামনেই ওর এক্সাম আছে তার জন্য। তো সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা এসে আজকেই আবার ধর্মনগর চলে যাচ্ছি, আবার কালকে আবার যাবো আরেক জায়গায়। বুঝতেই পারছো অনেকটা ভীষণই মানে শরীরটা মান মানছে না যে যাই এরকম গাড়ি জার্নি করি, বা মনে হয় যে সবার সঙ্গে বসে গল্প করি, অনেক দিন পর পিসিমণির সঙ্গে দেখা, পিসুর সঙ্গে দেখা। তো কি করব বলো, ভাগ্যের পরিহাস এরকমই হয়।
তো এখানে শিবের গুলে এসে যেহেতু পয়সার দরকার, তার জন্য একটু পয়সা উঠিয়ে নিলাম। বা এখানে দেখতে পাচ্ছ পয়সাটা উঠিয়ে নিল। তো এবার চলে যাব। তো লোয়ারকুয়া চলে আসলাম। এখানে এসে দেখি বাসটা এখানে দাঁড়িয়ে আছে। তো প্রথম দুটো সিট আমি আর ভাই পেয়ে গেছি। সিট পাওয়ার পর সিটে বসেছি। তো দেখছি এখানে সেই মুড়ি মাখা প্যাকেটগুলো দশ টাকা করে, তো দু প্যাকেট নিয়ে নিলাম। তো ভাই বলছিল যে বারবার করে খাবে না, তো আমি ভাবলাম যে আমি খাবো, ভাই খাবে না, কীরকম একটা লাগছিলো, তার জন্য আমি আর ভাই। তো ভাই খায়নি, সেইটা আমার ব্যাগেই রয়ে গিয়েছিলো, আর আমারটা আমি বসে বসে খেয়েছিলাম। তো গাড়িতে বসে বসে দিদিভাইকে ফোন করেছিলাম, তো দিদিভাই করেছিল না। তো কোথায় কি যাবো বা কী করবো, দিদিভাই যেহেতু বাসার সামনে, তো ধর্মনগর চলে এসেছি আমরা।
আমি আর ভাই। তো জানো বন্ধুরা কি বলবো তোমাদের, বলার মতো কোনো ভাষা নেই, চিনা জানা বা চিনা পরিচয় না থাকলে যা হয়। তো এখান থেকে চলে যাব সেই টুকটুকি করে। তো টুকটুকি উঠে গেলাম আমি আর ভাই। তো এখন চলে যাচ্ছি। তো সেখান থেকে ষাট টাকা করে নিল দুজন। তো গেলাম। তো আমরা তো জানি না যেহেতু, সেহেতু অনেকটা গাড়ি ভাড়াও নিয়ে গেছে। যাই হোক, আসার সময় পঞ্চাশ টাকা করে নিল। তো জানা না থাকলে যা হয় আর কি, বুঝতে পারছো। তো চলে যাচ্ছি আমরা সেই জায়গার উদ্দেশ্যে, দেখি গিয়ে কি হয় আর না হয়। তো আমি আর ভাই। তো চলো এবার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর জায়গাটা বিশ্বাস করো এত সুন্দর, এত সুন্দর কি বলবো। তো মনের মধ্যে তো সেই একটা অশান্তি কাজ করছিল। ছেলে বারবার করে বলছিল মা আমাকে রেখে যেও না, রেখে যেও না, সেটা একটা অশান্তি। তারপরও একটা নিশ্চিন্ত হয়ে আছি যেহেতু মায়ের কাছে রেখে এসেছি। আর অঙ্কুশ যেন এখন একটু দুষ্টুমিও করছে, ও মানে কিছু বুঝতে চাইছে না, কিসের জন্য সেটা জানি না, কিছু বুঝতে চাইছে না। যাই হোক, গাড়ি চড়তে চড়তে সেই আমরা যেখানে যাব সেখানে চলে আসলাম। তো দেখা যাক গিয়ে কাজটা হয় কি না হয়। কিন্তু বন্ধুরা এখানে চলে আসার পর কোনো ডক্টর ছিলেন না। তারপর সবাই বলছে যে রবিবার দিনকে রবিবার দিনকে হবে, কিন্তু ওনারা একবার করে বলছেন যে টাইমটা চলে গেছে, আরেকবার করে বলছেন যে রবিবার দিনকে হবে সেটাই। তো এখানে আমি এসে সেই মাকুন্দা থেকে যে আমাকে লিখে দিয়েছিলেন সেটা আমি কাগজটা বাইর করছি ওনাদেরকে দেখানোর জন্য। তো এই সেপ্টেম্বর মাসে আমার আসার কথা ছিল, তখন তো মায়ের শরীরটা ভীষণই খারাপ ছিল, বুঝতেই পারছো, তখন আর আসা হয়নি আমার সেইভাবে। তো মায়ের শরীর যেহেতু খারাপ ছিল, এইভাবে রেখে কীভাবে আসবো সেটা আর আমি ভাবতেও পারিনি যে ওইটার এতটুকু টাইমের ভিতরে হবে না সেটা। যাই হোক, তো মনটা তো ভীষণই খারাপ, বুঝতেই পারছো। তো ওইখানে আমি গেলাম, যাওয়ার পর ওনারা সেটা দেখে বলছেন যে না, এটা পঁচিশ সপ্তাহের ভিতরে করতে হবে, তোমার ডেট চলে গেছে। তো অন্য জায়গায় গেলাম, তো অন্য জায়গায়ও এরকম বললেন। তো বললেন যে চার হাজার টাকা লাগবে। আমি বললাম টাকা তো লাগবেই, এটা বুঝতেই পারছি, যতটা লাগবে লাগবেই। তো বলছেন চার হাজার টাকা লাগবে, আর তোমার যদি ওইটা হয় না আর কি, ডক্টর আসার পর ডক্টরের সঙ্গে কথা বলে যদি হয় না তাহলে তোমার বাকি পয়সাটা ঘুরিয়ে দেওয়া হবে, আর নর্মাল যেটা সোনোগ্রাফি যেটা করা হয় সেটা করা হবে, বাকি পয়সাটা ঘুরিয়ে দেওয়া হবে। তো একে একে আমরা তিনটে জায়গায় গেলাম, সেই একই কথা। যাই হোক, সেটা আর হলো না। তো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা, আমি আর ভাই এখন চলে যাচ্ছি বাড়ি। কী করবো বলো, তিন জায়গায় গেলাম, হলো না। তো মনের মধ্যে একটা মানে অশান্তি কাজ করছিল যে গেলাম এতটুকু জায়গা জার্নি করে সেই কাজটাও হলো না, কি করব এবার। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, মনের মধ্যে একটা অশান্তি। যাই হোক, যা হয় তা ভালোর জন্যই হয়, কেন এরকম হয়েছে আমার সঙ্গে। আর সবাই আশীর্বাদ করো, মানে সুস্থ সবলভাবে যেন আমরা থাকি, এটাই আর কি, আর কোনো কিছু না।
তো এদিকে মন খারাপ করে সেই বাড়ি চলে যাচ্ছি এখন, মনটা ভীষণই খারাপ। ভাই বারবার করে বলছে যে মন খারাপ করিস না। তো আমি সবসময় ঠাকুরকে মানে ঠাকুরের উপর, আমার ঈশ্বরের উপর সবসময় আমার বিশ্বাস ভরসা আছে। সবসময় কি ঈশ্বর, সবসময় আমি ঈশ্বরকে মানে ডাকি আর কি, বুঝতেই পারছো যে ঈশ্বর যা কিছুই দাও না কেন সুস্থ সবলভাবে দিও, যাতে আমিও সুস্থ থাকি আর সবাই যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি।